আসসালামু আলাইকুম। মাত্র 2 মিনিটে আপনি আপনার উপায় ওয়ালেটে যে কোনো ব্যাংকের কার্ড থেকে টাকা আনতে পারবেন, হোক সেটা Visa card, Mastercard, City Max card, American Express card, যে কোনো ব্যাংকের কার্ড থেকে আপনি 2 মিনিটে কিন্তু উপায়ে অ্যাড মানি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে একটা অনুরোধ থাকবে, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো উপায় অ্যাপে অ্যাড মানি করার জন্য প্রথমে উপায় অ্যাপসে প্রবেশ করবেন। এরপরে দেখতে পারতেছেন এরকম একটি পেজ, এই উপর থেকে কিন্তু আপনারা ব্যালেন্স চেক করতে পারবেন এই ব্যালেন্সের উপরে ক্লিক করে। তো এরপরে আপনারা এই যে এখানে দেখতে পারতেছেন অ্যাড মানি অপশন, এই অ্যাড মানি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো উপরে দেখতে পারতেছেন ব্যাংক থেকে উপায়, নিচে দেখতে পারতেছেন কার্ড থেকে উপায়। তো আমরা যেহেতু কার্ড থেকে উপায়ে টাকা আনবো, তো সেক্ষেত্রে আমরা কার্ড থেকে উপায়ে ক্লিক করব। এরপরে দেখতে পারতেছেন এই চার ধরনের কার্ড থেকে আপনি উপায় ওয়ালেটে টাকা আনতে পারবেন। প্রথমটা হচ্ছে ইউসিপি কার্ড, তারপরে হচ্ছে ভিসা কার্ড, তারপরে একটা মাস্টার কার্ড, এরপরে হচ্ছে আমেরিকান এক্সপ্রেস অথবা সিটি ম্যাক্স কার্ড। তো আপনারটা কোন কার্ড সেটা জানতে কার্ডের উপরে দেখুন লেখা আছে, ভিসা কার্ড হলে কিন্তু ভিসা লেখা থাকবে, মাস্টার কার্ড হলে মাস্টার কার্ড লেখা থাকবে। যেহেতু আমারটা ভিসা কার্ড, তো আমি ভিসা সিলেক্ট করব। এরপরে দেখতে পারতেছেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো প্রথমে আপনাদের কি করতে হবে, অ্যামাউন্ট বসাতে হবে, অর্থাৎ কত টাকা আপনারা উপায়ে আনবেন। তো এখানে আপনারা টাকার পরিমাণ অ্যাড করে দিবেন। তো আমি এখানে 500 টাকা অ্যাড করে দিচ্ছি। এরপরে আপনাদের অ্যামাউন্ট বসানোর পরে আপনারা এই যে দেখতে পারতেছেন অ্যারো অপশন, এই অ্যারো অপশনে ক্লিক করবেন। এরপরে আপনারা আপনাদের উপায়ে যে 4 ডিজিটের পিন আছে সেটা দিতে হবে। তো পিন দেওয়ার পরে এরকম একটি পেজ ওপেন হবে। তো আপনারা এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। তো এখানে কিছুটা সময় নেবে। এরপর দেখতে পারতেছেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনাদের কিছু ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ যে কার্ড থেকে আপনি টাকা আনবেন ওই কার্ডের কিছু ইনফরমেশন দিতে হবে। তো প্রথমে দেখতে পারতেছেন এখানে কার্ড নাম্বার। তো কার্ড নাম্বার ভিসা কার্ডের 16 অক্ষরের হয়। তো আপনার কার্ডের উপর দেখবেন 16 অক্ষরের একটা কার্ড নাম্বার আছে, ওই কার্ড নাম্বারটা দেখে দেখে এই উপরের ঘরে বসাবেন। এরপর দেখতে পারতেছেন মান্থ এবং ইয়ার। তো আপনার কার্ড নাম্বারের নিচে দেখবেন মান্থ এবং ইয়ার লেখা আছে, আমার স্ক্রিনে দেখতে পারতেছেন ঠিক এরকমই লেখা থাকবে। তো ওই মান্থ এবং ইয়ার আপনারা এখানে বসাবেন। যেমন ধরেন আপনার কার্ডের উপরে মান্থ ইয়ার লেখা আছে 06/26, তো আপনি হচ্ছে সরাসরি 0627 এরকম বসিয়ে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক নিয়ে নিবে। তো এরপর হচ্ছে আপনার কার্ড হোল্ডার। কার্ড হোল্ডার হচ্ছেন আপনি। যদি আপনার কার্ড থেকে আনতে চান তাহলে আপনার নাম এই কার্ড হোল্ডার অপশনে বসাবেন, আর অথবা অন্য কারো কার্ড থেকে আনতে গেলে সেক্ষেত্রে তার নামটি এই কার্ড হোল্ডার অপশনে বসাতে হবে। এরপর দেখতে পারতেছেন CVV2 এবং CVC2। তো এই ঘরে হচ্ছে আপনার কার্ডের পিছনে দেখবেন 3 অক্ষরের একটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা বসাতে হবে। আমার স্ক্রিনে দেখতে পারতেছেন কার্ডের পিছনে এরকম একটি সংখ্যা থাকে 3 অক্ষরের, আপনার কার্ডের পেছনেও আছে। তো ওই নাম্বারটা হচ্ছে এই CVV2 এই অপশনে বসিয়ে দেবেন। তো সব ইনফরমেশন বসানোর পরে আপনারা কি করবেন, এই ওকে অপশনে ক্লিক করবেন।
এরপর দেখতে পারতেছেন যেহেতু আমার ব্যাংক এশিয়ার কার্ড, তো সেক্ষেত্রে এরকম একটি পেজ ওপেন হয়েছে। তো আপনাদের যদি অন্য ব্যাংকের কার্ড হয় তাহলে এখানে উপরে ব্যাংকের নাম কিন্তু লেখা আসবে, এবং আমি ভিসা কার্ড থেকে আনতেছি তো এখানে ভিসা লেখা আসতেছে। তো এখানে দেখতে পারতেছেন একটা ঘর আছে ইন্টার ডাইনামিক পাসওয়ার্ড। তো এখানে আপনার ফোনে একটা ওটিপি দেওয়া হয়েছে ব্যাংক এশিয়া থেকে, তো ওই ওটিপিটা আপনার এখানে দিতে হবে। তো ওটিপি দেওয়ার পরে আপনার কি করবেন, এই সাবমিট অপশনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার উপায় ওয়ালেটে অ্যাড মানি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট মাস্ট। আসসালামু আলাইকুম।